হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my YouTube channel Uma Susmita lifestyle. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, সকালের দিনটা মানে আজকে দিনটাই শুরু করলাম ঠাকুর পুজো দিয়ে। তো সব সময় আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর এই দেখো সিঁদুরের প্যাকেটটা, এটা লক্ষ্মী ঠাকুরের কাছে দেওয়া থাকে, কেন জানি না খালি লক্ষ্মী ঠাকুরের এই সিঁদুরটাই খালি দেখেছি নিচটাতে ফেলে দেয়। এবার সেটা ইঁদুরে ফেলে কি টিকটিকিতে ফেলে না কি সেটা আমার ঠিক জানা নেই। তো বারবার এরম করে দুবার দিয়েছিলাম সিঁদুরের প্যাকেট, দু তিনবারের বেশি মনে হয় ফেলে দিয়েছে। তো ওই জন্যে লাস্টবারে এই সিঁদুরটা দেওয়ার পর যখন ফেলে দিয়েছে আমি আর সিঁদুর দিই না। আর যেটা দেখাচ্ছিলাম তুলো কেনা আছে, যেটা দিয়ে আরতি করে মানে কর্পূর জ্বালায়, সেইটাও পড়ে আছে, কালি ঝুল হয়ে গেছে। কিছুই এখানে আমি ঠিক মতন পুজো করতে পারি না। সত্যি কথা বলতে সকালে হোক সন্ধে হোক, যখন আমি কবরডাঙ্গায় ছিলাম আমি খুব সুন্দর করে ধূপকাঠি দিয়ে কর্পূর দিয়ে আমি আরতি করতাম। তারপরে আরতি করার পরে আবার প্রদীপে সলতে দিয়ে সর্ষের তেল দিয়ে মাটির প্রদীপে আমি খুব সুন্দর করে প্রদীপ জ্বালিয়ে রাখতাম, যেটা এখন হয়ই না। তো যাই হোক, কাজের চাপে হোক বা আর্থিক দিক থেকে হয়, যতই যাই হোক, যেইটুকানি পারি সেইটুকানি দিয়েই চেষ্টা করি। আর
তো এই যে কফি করা হয়নি, কফি কিছু করার নেই, একটাই পাতা ছিল কফি আর এই মুড়ি আর চানাচুর, আর একটুখানি ছোলা চানাচুরের মধ্যে রেখে দিয়েছি মায়ের জন্য, মা যদি এসে খায়। মানে খিদেটা মিটলেই হলো, যে বেশি বেশি করে খেতে হবে তার কোনো নেই। আবার আমি যদি একটু কম খাই মায়ের হয়ে যাবে। তো যাই হোক, মাও সন্ধ্যাবেলা এসে খিদে পেয়েছে খিদে পেয়েছে করে, তো এটা ফ্রিজে রেখে দেবো, না তো এটা ইঁদুর খেয়ে নেবে।
তো বন্ধুরা, আমি এখন বেরিয়েছি একটু রাস্তার দিকে। তো সকালেই মা বলেছিল, ঘরে যেহেতু কিছু নেই, আর মা সকালেই বলেছিল যে বাবু আমার কাছে তো ফোন নেই, আমি তো বলতে পারবো না, হিসাব মতন তুই 8টার সময়
এই সামনে বাজারের সামনে দোকানটায় দাঁড়াস। তো আমি ভাবলাম আরেকটু 10 মিনিট আগে বেরোই, 5-10 মিনিট আগে বেরিয়ে তাহলে মেন রোড থেকেই দাঁড়িয়ে থাকবো। এখানে দোকানে আমার দাঁড়াতে ভালো লাগে না, তাহলে মেন রোডেই চলে যাবো, আবার ওখান থেকে হাঁটতে হাঁটতে আসবো। তো মা বাজার করবে কিছু, তো ওই জন্যেই আমাকে বলেছিল যে লোন দিয়ে যা টাকা বাঁচবে ওই টাকা নিয়ে আর একটু আসিস, কিছু বাজার করবো। কি কে রে বাবা, চিনি না জানি না কে কোথাকার এসে ফোনের সামনে দাঁড়িয়ে পড়েছে। একটা ছেলে, ভাই মতো নয়, জানি না, দেখিও নি কোনোদিনও। তো চলো তোমার সঙ্গে পরে দেখা হচ্ছে।
তো দেখো আমি রাস্তায় এসে দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ পরে মা এলো, প্রায় আধ ঘন্টা পরে। তো ওই দেখো মা দাঁড়িয়ে আছে। তো মা আসুক এপারে, তারপরে বাজার করবো।
হ্যাঁ
বা দুটো লাগবে। হ্যাঁ হচ্ছে, দাও আর একটা দাও। আচ্ছা কত হলো? 40। আমার কাছে খুচরো নেই,
30 টাকা
দিয়ে দাও।
কত?
30 টাকা।
খবরডাঙ্গা আলু বেশি
না কাটতে হবে না, ছেড়ে দাও, আমার মেয়ে কেটে নেবে। চাউমিনের মতো গুঁড়ো গুঁড়ো করে কাটবি, আর ডিম দেবো। ডিম
হয়ে গেছে। এই দেখো এখানে বাজার নিয়ে বসে পড়েছি, প্রচুর বাজার। যাই হোক, এখানে আছে একটা ছোট বাঁধাকপি, ফোনে হয়তো দেখতে জানি না কেমন লাগছে। তো বেশি বাঁধাকপি না, এই বাঁধাকপিটা যে রান্না করলে জল সরে গেলেই আরও কমে যাবে। তবে এইটুকুনি বলতে পারি এই বাঁধাকপিটা একজনের মতো। এখানে আছে দুটো ডিম, আর এখানে আছে একটু মুরগির মাংস। তো 1 কিলো নয়, 2 কিলো নয়, 30 টাকার মাংস।
30 টাকা।
তো দেখো বন্ধুরা, এই হচ্ছে গাজর, বিনস, শসা, ক্যাপসিকাম। ক্যাপসিকাম আর পেঁয়াজ, এই ক্যাপসিকাম আর চাউমিনের প্যাকেট মা পরশুদিন এনেছিল কিন্তু করেনি। এটা 5 টাকার ধনে পাতা, আর এই লঙ্কাটা এমনি দিয়েছে। আর এখানে আছে দুটো ডিম, আর এখানে আছে একটু মাংস, তোমরা দেখেই নিলে। 30 টাকার মাংস যেইটুখানি হয় আর কি। 30 টাকার ফোনে হয়তো অনেক বড়, অনেক বেশি মনে হচ্ছে। এটা যদি ঠিক মতন খেতে যায় 2 পিসের বেশি হবে না, ফোনে মনে হচ্ছে অনেক বড়। আর খাবো হচ্ছে রাত্রির বেলা। আর সত্যি কথা বলতে অনেক দিনই সেরকমভাবে ভালো মন্দ কিছু খাওয়া হয়নি। তো সত্যি কথা বলি, হয়তো অনেকের আমার এই কথাটা শুনে খুব খারাপ লাগবে, অনেকে কষ্ট পাবে, অনেকে মজা পাবে। আমি পরশু দিনকারে ইউটিউবে ভিডিও দেখতে দেখতে তো একটা ব্লগে দেখলাম চাউমিন বানিয়েছে একটা দিদি, ইউটিউবের নামটা আমার ঠিক মনে নেই চ্যানেলটা। তো ডিম দিয়ে মাংস টাংস দিয়ে মিক্স চাউমিন মতন বানিয়েছে। সত্যি কথা বলতে লাস্ট কবে চাউমিন খেয়েছি সত্যি বন্ধুরা আমি জানি না। তো অনেকদিন ধরেই মাকে বলছিলাম, মা একটু চাউমিন করবে, চাউমিন করবে? মা বলে ঠিক আছে দেখছি। তো মাকে আমি বলিনি যে ডিম দিয়েই করো বা মাংস দিয়ে করো বা এত সবজি দিয়ে করো। আমি খালি মাকে বলেছিলাম, মা রোজ রোজ তো ভাত খেতে ভাল লাগে না, ওই সেদ্ধ ভাত, ভাজা ভাত, কোনো রকম মেথির পাতা দিয়ে আলুর তরকারি ভাত সত্যি ভাল লাগছিল না। তাই মাকে আমি বললাম, মা এই ছোটো যে চাউমিনের প্যাকেট পাওয়া যায় ওই চাউমিন একটু আলু দিয়েই করে দিও, আলু পেঁয়াজ দিয়ে আমাকে একটু চাউমিন করে দিও না, আমি একদিন কাজে নিয়ে যাবো, খুব চাউমিন খেতে ইচ্ছা করছে। তো মা বললো ঠিক আছে। ওই দুদিন ধরে করবে করবে করে করা হয়নি। তাই আজকে মা বললো চ তোকে আজকে আমি একটু চাউমিন করে খাওয়াবো। আমি বললাম কী চাউমিন করবো? তাই এই সব মিলিয়ে সবজি বাজার হয়েছে 40 টাকা। এই বিনস গাজর সব অল্প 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 করে নিয়েছে, আর 30 টাকা দিয়ে মা মাংস নিয়েছে আর 2 পিস ডিম নিয়েছে। বলছে চ আজকে একটুখানি চাউমিনের রান্না খাবো, যেহেতু সকাল থেকে সেরকমভাবে কিছু খাওয়া হয়নি আমার, ভাতই খাইনি সকাল থেকে। তো মা বললো চ সবাই মিলে চ চাউমিন করি খাবো, তুই একটু চাউমিন খাবি, ইচ্ছা হচ্ছে কতদিন ধরে বলছিস চাউমিন খাবি চাউমিন খাবি, তো তাই জন্য আমি ওই চাউমিন খাবো। মা এটা নিয়ে এসছে।
বুঝছো, কালকে কবরডাঙ্গায় যাবো বাবু মাছ আনতে। কবরডাঙ্গা বাজারে যাবো ভোরবেলা মাছ আনতে। চ, অনেক কষ্ট করে 300 টাকা বাঁচিয়ে রেখেছি বাবু।
কোথা দিয়ে পাইছো?
গাড়ি ভাড়া বাঁচিয়েছি, আমি হেঁটে যাই হেঁটে আসি, তোকে একটু মাছ খাওয়াবো বলে। তোর বাবা থাকতে দুবেলা আমাদের মাছ হতো, তোর বাবা থাকতে কোনো দিন নিরামিষ খাইনি। অনেক দিন মাছ খাইনি।
আর পরের সপ্তাহে শুক্রবারের লোন
শুক্রবার স্যারের থেকে চেয়ে নেবো। অনেক কষ্ট করে 300 গাড়ি ভাড়ার থেকে আমি 300 টাকা বাঁচিয়ে রেখেছি। আমি হেঁটে যাই হেঁটে আসি, শুধু একটু মাছ খাওয়াবো বলে তোকে। কালকে চ কবরডাঙ্গায় যাই, একটু মাছ নিয়ে আসি, তোকে মাছ খাওয়াবো।
আমি যদি জানতাম মা এরম করে বলবে কথাটা, আমি সত্যিই ভিডিও করতাম না।
যাবি? তাহলে কবরডাঙ্গা থেকে মাছ নিয়ে আসি চ। কারণ এই বাজারে প্রচুর দাম, কিনতে পারবো না। কবরডাঙ্গায় গেলে আমি ওখানে তবু পাবো। কিছু মাছ নিয়ে আসি চ, কিছু হোক না হোক মাছ ভাজা ভাতটা খেতে পারবো। অনেক দিন মাছ খাইনি,
হয়ে যাবে না তুমি ইচ্ছাকৃত করে বলছো?
হয়ে যাবে চ।
কি বলবো বন্ধুরা, আমি সত্যি বলছি, আবার একে অনেকেই এই ভিডিও দেখে আবার অনেকেই অনেক কথা বলবে যে ইচ্ছা করে এই ভিডিও অন করেছে। আমার ভালো সময়টা তো, আমার খারাপ সময়টা তোমাদের সাথে শেয়ার করি, একদিনের জন্য ভালো সময় এসেছে সেইটা কেন তোমাদের সাথে শেয়ার করবো, তাই না মা বলো?
হুম।
কিন্তু মা যে এই কথাটা বলে উঠবে আমি ভাবতে পারি না। আমি ভাবলাম যে মা হয়তো এমনি
আমি মনে করে করেই আসছিলাম, দুপুরবেলাই মনে করেছি।
ওই সেই সে তার থেকেই আবার এই বাজার করে নিয়ে এসেছে।
হ্যাঁ, আমি দুপুরবেলায় মনে মনে করেছি যে কালকে যাবো।
মাংসটা না আনলে পারতাম।
ও ঠিক আছে চল। অনেকদিন খাইনি মাছ ফাছ, কবে মাছ খেয়েছি ভুলেই গেছি।
কবে সেই লাস্ট সেই খেলাম যখন আমি ফার্স্ট কাজ পেয়ে, ফার্স্ট কাজের টাকা পেয়ে যখন মাছ কিনে নিলাম কবরডাঙ্গা দিয়ে পাঙাশ মাছ, সেই সেই।
হ্যাঁ,
চলো সবজিগুলি কেটে নিই। আমার বাবাও এরকম করতো, সকালবেলা যখন বলতাম যে এইটা খেতে ইচ্ছে হচ্ছে, সন্ধ্যাবেলা আমার হাত ধরে বাজারে নিয়ে চলে যেত, চ পুষি কী খাবি। আমার বাবা আমাকে পুষি বলে ডাকতো, তো চ পুষি কী খাবি, চ আমি সবজিগুলি কেটে নিই, আমি কাটবো, আমার খুব ভালো লাগে সবজি কাটতে।
কাট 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 কাট।
চলো বন্ধুরা সবজিটা কেটে নিই, কেটে নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। অবশ্যই আমার পুরো ব্লগটা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, চাউমিনটা রেডি হয়ে গেছে, এগ চিকেন চাউমিন। তো সত্যি কথা বলতে অনেক দিন পর যখন থালাতে পেয়ে এটা সামনে দেখতে পেলাম তখন না সত্যি খুবই ভালো লাগছিলো, আর মনে হচ্ছিলো আজকে কতদিন পর খাবো। তো চলো আমরা খেতে থাকি। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট।